বেঈমান কোথাকার! হাদির রক্তের সাথে বেঈমানি করে আপনি 54 প্রয়োগ করে আবার সেই কি করতেছেন, দাড়ি টুপি আলাদা। আপনি তো কথা দিলেন, এই আইন উপদেষ্টাকে বলতেছি, আপনি 54-এ ধরতে পারেন, তাহলে আপনার এক্স ওয়াইফকে ধরেন না কেন? সে মৃত্যুদণ্ড ঘোষণা করতেছে আমাদের, আপনার কানে ঢোকে না?
শাহরিয়ার কবির স্যারকে সেলুট। কিন্তু তিতা হলেও সত্য, এই বাংলায় সত্যের চেয়ে শোষণের শক্তি বেশি। বেশ কতদিন হয়ে গেল হাদি ভাই আমাদের ছেড়ে চলে গেছেন, কারো চুল পরিমাণও মাথা ব্যথা নাই। আরে, একটা পশুকে মারা হলেও অন্য পশুরা তার প্রতিশোধ নিতে মরিয়া হয়ে ওঠে, অথচ মানুষ হয়েও বিচারের চেয়ারে এক একটা মেরুদণ্ডহীন কেঁচো বসে সরকারি বেতন নিচ্ছে। ন্যূনতম লজ্জাটুকুও নাই তাদের। দিন শেষে শুধু শরীর আর বাথরুমই ভরাচ্ছে, দেশের কোনো কাজে আসছে না। কথাগুলো শেয়ার করে পৌঁছে দিন তাদের কান পর্যন্ত, যাদের কানে ন্যায়ের আওয়াজ পৌঁছায় না।